বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আর এরা দুই বোন মিলে আজকে সকাল থেকে সন্ধে অবধি প্রচুর খেলা করেছে, পার্টি।
খেলো না পার্টি।
আর কি কি খেলা করেছে সবই শেয়ার করবো। এই যে দেখো এখনো কনস্ট্যান্ট খেলা করে যাচ্ছে, তো দেখতে থাকো পুরো সকাল দিয়ে সন্ধে পুরো ফুল Play routine.
रुको जरा, सबर करो।
বন্ধুরা এরা দেখো রোদে খেলছে, তোমাদেরকে দেখাই। ডোনা আর ডোনার বোনও।
দেখ কে পেছনে ঘুরে দেখ।
কি করছিস? এই লিপস্টিক পরেছিস তুই? কে পরিয়েছে?
বলতে লিপ
কে পরিয়েছে? তোর লিপস্টিক আছে?
আরেকবার
হ্যাঁ, ডোনা নাচ শেখাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ টেঙ্গে টেঙ্গে লুকোচুরি খেলবি? চলো এদিকে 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 এদিকে। আচ্ছা
এইদিকে এখানে লোক, আমি আমি
নে খোঁজ, যা দিদিকে খোঁজ, দিদি লুকাইছে। ডোনা দিদি কোথায় আছে তুই খোঁজ, আমি বলবো না, তুই জানিস, খোঁজ তুই। কোনখানটায় আছে? ধোপা। এদিকে দেখা বুনু, বুনু চলে আয়, পালিয়ে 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 পালিয়ে। দেখি দেখি বুনু লিপস্টিকটা কি সুন্দর।
চল খেলি আলে গলিতে
এই আমাদের কল দিয়ে জল পড়ে যাচ্ছে কেন?
পড়ছে তো
দেখছি, দাঁড়াও কলটাকে বন্ধ করে নি।
জল আছে।
কলটাকে খুলে রেখেছে, ভালো করে বন্ধও করেনি। কে জল নিয়েছিল কল দিয়ে?
আমি একটু হাত ধুচ্ছি।
চলো ওপরে চল, ওপরে একটা জিনিস দিতাম, খাবার জিনিস।
করলি করলি
থাক ও খায় না, ও করলিস খায় না।
গলা খাস গলা গলা।
কি খায়? গোলা খাস? আমায় একটু দিবি গোলা?
চল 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 চল।
হ্যাঁ। আরে তোদের কি রান্না হয়েছে? এবার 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 বনু তুই লুকা, দিদি খুঁজবে তোকে, তুই লুকি পড়। দাঁড়া এদিকে আয়, এদিকে আয় বনু, এদিকে আয়। তুই যা ওদিকে যা, ওইদিকে তুই যা, বনুকে আমি লুকাবো। বনু পালিয়ে আয়, বনু পালিয়ে আয়, বনু পালিয়ে আয়। হবে না, লুকা লুকা বনু লুকা। ঢুক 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 ঢুক, বস বস বস। রেডি?
ওকে মা, আদি দাদা আবার ইয়ে গেছে, ওই যে
কি কি করে পেলি? তুই চোটা করেছিস, চোটা করেছিস। দিদি ডোনা দিদিকে লুকিয়ে দেবো। আচ্ছা যা তুই, বলবো না কোথায়। এই রেডি রেডি বনু, চলে আয় চলে আয়। দিদি লুকিয়ে পড়েছে, চলে আয়। দিদি লুকিয়ে পড়েছে, এরা লুকোচুরি খেলছে। খোঁজ দিদিকে, আমি কি করে জানবো, তুই খোঁজ এবার। এবার বনু খুঁজছে দিদিকে। হ্যাঁ দেখ কোথায় আছে। কোথায় গেল ডোনা দিদি?
কোথায়
কোথায় বলবো না কোথায়, তুই খোঁজ। আমি কেন বলবো, তুই খোঁজ, তুই তো বলেছিস।
তাহলে ও বলে
তুই দেখ কোথায় আছে গিয়ে, আমি কি করে জানবো। কোথায় গেছে দিদি? হ্যাঁ ওপরে যায়নি, নিচেই আছে। পাগলা ভাই, পাগলা ভাই, এই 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 ডোনা দিদিকে পাসনি? এই দে এই দে এই দে এই দে। এরো না তোকে পাইনি, বনুকে ধপ্পা কর বেরিয়ে। এই ধপ্পা তুই খুঁজে পেলি না। না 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 না, টেঙ্গে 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 টেঙ্গে। এইভাবে না শেখে তো একটু ভালো নাচ কিছু শেখা, টেঙ্গে টেঙ্গে না শিখিয়ে আমার দিকে সুন্দর করে।
হ্যাঁ, তুই সর, তুই সর, তুই না।
পাগল, কি গান? পাগল ছাগল। এ তুই লিপস্টিক পরেছিস? তুই কোথায় গেছিলিস?
সাজুগুজু হয়ে গেছে,
ঘরে এমনি পরেছিস? দেখি একটু কালারটা একটু দেখা, এদিকে নিয়ে আয় একটু, আয় দেখি কেমন লাগছে। আচ্ছা জুতো পরে আসছিস? আচ্ছা জুতো পরে আসছে। আবার কোথায় গেলি তুই? রোদে খেলছিস? চলে আয়, চলে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। ওই দা একটা বনু চলে আসছে, চলে চলে চলে। কি ছোট মানা, ছোট মানা, এদিকে আমা, এদিকে, আমাদের গলিতে, আমাদের গলিতে।
কে এসছে আমাদের বাড়ি দেখুন, টিভিটা একটু আসতে দিন। নায়িকা এসছে, হিরোইন, হিরোইন এসছে, হিরোইন। এই রিমোট নিয়ে আয় ওই ঘর দিয়ে। ডোনা তুই যা, তুই নিয়ে আয়। বনু এসেই আগে কোথায় বসে পড়ে দেখুন বন্ধুরা। বনু এসেই আগে এইখানে বসে। এটা কি তোর জায়গা? তো তোর পছন্দের জায়গা? এই জায়গাটার নাম কি?
এখানে মন্দির, মন্দিরে ঠাকুর, ঠাকুর।
হ্যাঁ, মন্দির এটা না মন্দির? ঠাকুর দেখছো, ও কিন্তু জানে এটা মন্দির। এটা মন্দিরে কি থাকে? কি রে?
যমুনা দিদি খেলনা
হ্যাঁ বললো তো, মন্দিরে কি থাকে? খেলনা থাকে। ঠাকুরও খেলা করে তোদের সাথে? হ্যাঁ কি রে, ঠাকুর খেলে? আর এই যে আমার পাগলি মা চান টান করে ঘেমেছে, মানে এই রোদের মধ্যে খেলে আরো কালো হয়ে গেছে। আর বনু লিপস্টিক ফিপস্টিক পরে মেকআপ টেকআপ করে ফর্সা হয়ে গেছে, তাই তো? তুই যে বললি ওপরে আসবি না, তাহলে ওপরে এলি?
আরে আগে আর ওর মাকে আগে বলুক তারপরে।
হ্যাঁ তো তুই ওপরে এলি, তুই মাকে বলে এসছিস? হ্যাঁ মা বক, মা কি বললো?
হ্যাঁ বললো বাবা, হ্যাঁ বললো, হ্যাঁ বললো,
মা কি বললো? হ্যাঁ বললো। তুই কি বললি গিয়ে? যদি ডোনা দিদি বাড়ি যাবো?
হ্যাঁ যাও।
তো চলো, এই যে এরা এখন এই ভুলভাল খেলনা নিয়ে বসলো। আর কিন্তু নিবি না, অনেক কষ্ট করে ঘর পরিষ্কার করা হয়েছে। আর যদি কোনো নোংরা তোরা করেছিস, বিশেষ করে ডোনা তুই, ও করে না, তুই নোংরা করেছিস।
গন্ধ আমাদের
এই আমার বর যে আমার গন্ধ কিনা পরে দেখা, গন্ধ শুকে কি গন্ধ, কি গন্ধ, জামা গন্ধ শুকায় তোর কাকা, শুকিয়ে তারপর পরে।
চল চিনি খাবি।
এমা ধুলোবালি কিন্তু নিয়ে খেলবি না, ফুল ফুল কুচাবি না, এমনি খেলো ভালো হবে। ধুলোবালি খেললে নোংরা হয়ে যায়, তাই তো বল বনু? চলো ওরা
অচ্যুত অচ্যুত তুই বলো হ্যাঁ খাবো না।
না না কাউ খাবো না খাবো না।
এবার এরকম এরকম আমি এরকম করবো, তুই আ করবি।
কি করবে এরা সবসময় এরকমই পাগলামি করে বন্ধুরা। একটু ছোট্ট শেয়ার করলাম তাই। এরা দিনের মানে স্কুল দিয়ে এসেই ডোনা যে কি খেলে, এইটাই হচ্ছে খেলার নমুনা।
এর মধ্যে নেই, এর মধ্যে নেই, ফেলে দিয়েছে।
মানে কোনো এদের খেলার ঠিক থাকে না।
এর মধ্যে আমি ইয়ে করে
প্রথমে খেললো কি, কি খেললি প্রথমে? লুকোচুরি, তারপর নাচ নাচ, তারপর খেলা শুরু হয়ে গেল খেলনা বাটি। তোমরাও কি এরমভাবে খেলো?
তুই খেলবি?
সবাই কমেন্ট করো কি খেলবে দেখো তোমরা।
তুই খেলবি
এর মধ্যে কি আছে? একদিন এটা ফেলে দেবো, এর মধ্যে জল ভরেছে, জল নিয়ে খেলবি না কিন্তু।
না না না।
এই যে পরিষ্কার দেখেছিস তো, চকচক করছে মেঝেটা, নোংরা যদি হয়েছে সব খেলনা বনুকে দিয়ে দেবো।
এই দেখো এরকম করে খেলছে।
হ্যাঁ ওইটাই ভালো খেলছে বনু। নোংরা যদি করেছিস আজকে সব খেলনা বনু তুই পাবি, ঠিক আছে? দিদি দিদি এক বনু, দিদি যদি জল নিয়ে খেলে তুই আমায় বলে দিবি, আমি তোকে সব খেলনা দিয়ে দেবো।
জানলাটা ফেলবো আর তুই জানলা সব নিচে বালা ঘরে চলে যাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সেখান দিয়ে ফেলে দেবো সব, তুই নিয়ে পালিয়ে যাবি, ঠিক আছে তো?
নিচে নিচে দাঁড়াবি।
এই দেখ।
আচ্ছা গাড়ি চালা, এমনি মোবাইলে নিয়ে হ্যালো হ্যালো কর, সব কর, ঠিক আছে, কিন্তু জল দিবি না।
রূপ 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 রূপ।
A few moments later.
বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, পুরো ঘরদোর অন্ধকার, আর এরা এখনো খেলা করছে। কি খেলছিস তুই এখন?
একটা দোলনা তো।
এরা সিসা খেলছে। ডোনা তো পুরো ভূত হয়ে গেছে, চুল ফুল দিয়ে ঘর দুয়ার পুরো অন্ধকার।
চল।
এরা সারাদিন কি কি খেললো সবাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এরা শুধু খেলাই করে যাচ্ছে আজকে সারাদিন ধরে, এরা শুধু বাচ্চারা খেলাই করে যাচ্ছে।
আমরা কি বস বস বস।
এটা কি খেলা হচ্ছে তোদের?
দোলনা।
এটা কি খেলা হচ্ছে তোদের?
স্লিপের মতন বস।
দেখো এরা নাকি সিস খেলছে, এইসব ও চাদর দিয়ে সিস কে খেলেছে? তোমরা কখনো খেলেছো? এরা এই পাগলগুলো খেলছে। তোরা কি পাগল? এদিকে তাকায় পাগল দুটো। এরকম সিস কে কে খেলো বলো? এই যে দোলনা খেল চড়ে, তাও আবার চাদর দিয়ে, পুরো এরা পাগল। দোলনা বালিশ দিয়ে সিস সিস।
আমাকে
না বাবা এমনি আর খেলো না, রেখে দাও, গুছিয়ে দাও বাবা, এটা ছিঁড়ে যাবে বাবা চাদরটা।
চলো বাচ্চাদেরকে দোলনা চড়াবো।
হ্যাঁ যাও ওপরে উঠে সিসা ওপরে উঠে খেলো। তো চলো ভিডিওটা এবার শেষ করে দাও
সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।
ভালো করে। তাই বিকেলবেলা এরা সবাই টাটা করে দিচ্ছে তোমাদের। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো।
অনেক করে আমি ছিলাম।
অনেকক্ষণও ছিল বুঝলে তো, আজকে অনেকক্ষণ ছিল বনু, তাই তো বনু?
চল খেল।
পুরো অন্ধকার হয়ে গেছে দেখো বাইরে।
এই দেখ, এই দেখ তোর ছাপ। আ বাবা, এই ছিটকা ছিটকা।
টাটা করে দাও,
সরি ছিটকা ছিটকা।
বলে দাও। অনেক কি খেলছিস তোরা এখন? ই বাবা পুতুল নিয়ে জড়া জড়িয়ে, এই পুতুলটা যদি ছিঁড়েছে কি হবে তাহলে? হ্যাঁ আচ্ছা সবাইকে টাটা কর এবার।
টাটা।
তুই ডোনা টাটা কর। টাটাটা কে করবে ডোনা?
টাটা।